এই জমিনে আল্লাহর দিন বিজয়ের স্বপ্ন নিয়ে আমাদের যে সকল নেতৃবৃন্দ কাজ করতে যে জালিমের রোষানলে পড়ে শাহাদাতের নজরানা পেশ করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদের যথাযথ মর্যাদা এবং সম্মান প্রত্যাশা করছি। আজকের এই বিশাল কর্মী সম্মেলনের আয়োজনের যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, নতুন করে চব্বিশে যারা দেশকে স্বাধীন করে দিয়েছেন, দেশের আঠারো কোটি মানুষকে তারা কারাগার নামক একটি দেশ থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন, জুলাইয়ের এই শহীদ ভাইদের আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের উত্তম মর্যাদা আল্লাহ তাআলার কাছে কামনা করছি। যারা এখনো আহত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে মোহতারাম আমিরে জামাত আমাদেরকে সময় দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন, এই জন্য আমরা তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই কর্মী সম্মেলনের যারা যেখানে যে জায়গা থেকে এসেছি, কর্মী সম্মেলনের শৃঙ্খলা রক্ষা করা সে সব দিয়ে আমাদেরই দায়িত্ব। এই দায়িত্ব আমরা যেন প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে পালন করতে পারি, আমি আপনাদের কাছে সেই বিনীত অনুরোধ রাখছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ষোলো বছরের ফ্যাসিস্টকে সরিয়ে আমরা যখন দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছি, তখন আমরা লক্ষ্য করছি ওই ফ্যাসিস্টদের দোসর, ফ্যাসিস্টকে আশ্রয় এবং প্রশ্রয় দানকারী কিছু মানুষ আবারও তারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমরা এই দুর্বৃত্তায়ন পরায়ণতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছি। আগামী দিনে দেশের শান্তি শৃঙ্খলা, উন্নতি এবং অগ্রগতির জন্য এই সমস্ত উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে দেশ গড়তে হলে এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করছি কোন কোন মহল থেকে অনেকের ব্যাপারে প্রশ্ন তোলা হয়েছে, অনেকের ব্যাপারে কথা তোলা হচ্ছে, দেশে যাতে ঐক্য সৃষ্টি হতে না পারে এই জাতীয় বক্তব্য মন্তব্য তারা দিয়ে যাচ্ছেন। আমরা তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, যদি দেশের আঠারো কোটি মানুষের ঐক্য করা সম্ভব না হয়, তাহলে এই ফ্যাসিস্টের মতো আর একটি কালো অধ্যায় বাংলাদেশে তৈরি হতে পারে।
সেই ফ্যাসিস্টটা হয়তো আর সরানো সম্ভব নাও হতে পারে। এই জন্য আসুন, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একটি জাতীয় ঐক্য করে দেশ গড়ার কাজে আমরা ঐক্যবদ্ধ হই, এই ঔদাত্ত আহ্বান রেখে কর্মী সম্মেলনকে সফল করার সর্বশেষ আপনাদের কাছে আবার আবেদন রেখেই আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।